আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরেকটা গুলতির ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাই। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দিবেন। ঢাকা বা ঢাকার আশেপাশে যারা থাকেন চাইলে এই ধরনের গুলতি আমার কাছ থেকে এসে সরাসরি নিয়ে যেতে পারবেন। সপ্তাহে একদিন, শুধু শুক্রবার। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ করে মেসেজ দিতে পারেন, ফ্রি টাইমে রিপ্লাই দিব। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পাঠানো হয়, শুধু কুরিয়ার সার্ভিস চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। অবশ্যই প্রোডাক্টটা রিসিভ করার সময় আপনি চেক করে রিসিভ করতে পারবেন, তারপরে টাকা পরিশোধ করবেন। আপনি যেই প্রোডাক্টটা অর্ডার করেছেন সেটা পেয়েছেন কি না, সব ঠিকঠাক আছে কি না, সব দেখে চেক করে তারপরে আপনি টাকা পরিশোধ করবেন। তো আজকে যে গুলতিটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, আসলে এটার যে ফিনিশিং, এটার যে কোয়ালিটি, আমি এ যাবৎ যতগুলো গুলতি নিয়ে আসছি সব গুলতির চেয়ে এটা ওজন বেশি। অনেক সময় অনেকেই ওয়েট ওয়েটের ভিতরে গুলতি চান, যারা ওয়েটের ভিতরে গুলতি চান তাদের জন্য আজকের ভিডিওটা। মানে এটা যে এটার ওয়েট শুনলে আপনারাও অবাক হয়ে যাবেন। আসলে এটার ওয়েটটা মানে আমি একটু বলে দিই আপনাদেরকে, এটার ওয়েট আছে আপনার প্রায় চারশো গ্রাম প্লাস, মানে চারশো আশি গ্রাম বলা হয়, যদিও আমি মাপি নাই, চারশো গ্রাম প্লাস। এটা ধরে যে কমফোর্ট বা গ্রিপে যে কিভাবে ফিটিংটা হয়ে যায় দেখতেছেন আপনারা। এটার যে ওজন আসলে এটা মানে অবিশ্বাস্য, যেটা আমি না বললে পারতেছি না। কারণ এ যাবৎ যত গুলতি নিয়ে আসছি, আমার ইউটিউব চ্যানেলে যতগুলো গুলতি আছে সবচেয়ে হাই লেভেল এই গুলতিটা ওজনের দিক দিয়ে। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটার ফিনিশিং কোয়ালিটি আপনারা দেখতেছেন খুবই চমৎকার, খুবই একটা অন্যরকম গেট আপ আসলে এই গুলতিটা। যারা নিতে চান ফিনিশিংটা চমৎকার ফিনিশিং, একদম নিখুঁত ফিনিশিং এবং ধরেও খুবই কমফোর্ট, খুবই চমৎকার, আসলে এক কথায় অসাধারণ একটা গুলতি। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, খুবই সীমিত আছে। ভিডিওর ডিসক্রিপশনেও আমার নাম্বার পাবেন, চাইলে সেখান থেকেও আমার নাম্বারটা কালেক্ট করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো গ্রিপটা দেখেন খুব চমৎকারভাবে হাতের ভিতরে বসে যায়, খুবই চমৎকারভাবে। এটা আলাদাভাবে কোনো আপনার কোনো ব্যথা লাগে না, খুব চমৎকার, খুবই চমৎকার, আসলে এক কথায় অসাধারণ, যেটা না বলে পারতেছি না। এখানে একটা আপনার ট্র্যাক আছে, যেটা ভিআইপি নামে একটা সিরিয়াল দেওয়া আছে, ভিআইপি লেখে। তো যাই হোক, আপনারা দেখতেছেন খুবই চমৎকার। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সীমিত, আসলে এটা খুবই সীমিত। আমি একটু আপনাদেরকে দেখাবো এটার প্রশস্তটা কত সেন্টিমিটার। অনেক সময় অনেকে এটা মেটার করে, তো এটার সেন্টিমিটারটা আপনাদেরকে একটু দেখানোর আমি চেষ্টা করতেছি। যদিও এটা আপনার নয় সেন্টিমিটার, প্রশস্ত আছে, নয় সেন্টিমিটার প্রশস্ত গুলতিটা। যারা নাইন নাইন সেন্টিমিটার চান তাদের জন্য এটা অবশ্যই নিতে পারেন। খুবই চমৎকার এবং খুবই চমৎকার, আসলে আমি কি বলবো আর, ধরে এবং আপনার হাতের ভিতরে রেখে যে একটা কমফোর্ট বা একটা প্রিমিয়াম একটা ফিল আসে, আসলে এক কথায় অন্যরকম slingshot টা, তো এক কথায় অসাধারণ। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, খুবই সীমিত আছে। গ্রিপটা ধরলে আপনার একটা অন্যরকম অনুভূতি, ব্যথা লাগে না। এবং ওয়েটের দিক দিয়ে এটা সবার উপরে থাকবে। এ যাবৎ যত গুলতি নিয়ে আসছি সবার উপরে থাকবে এই গুলতিটা, এক কথায় আসলে আর কিছু বলার নাই। তো আরেকটা বিষয় একটু শেয়ার করি আপনাদের সাথে, সেটা হলো যে অনেক সময় অনেকেই বলেন যে ভাই ঢাকাতে আমি নাই, আমি দূরে আছি, তো আপনার কাছ থেকে এসে কিভাবে নিব? তাদের জন্য এটাই বলতে চাই, আসলে সবারই আত্মীয় স্বজন কম বেশ ঢাকাতে থাকে। আমার লোকেশনটা যেহেতু ঢাকাতে, আপনার আত্মীয় স্বজন চাইলে আপনি তাকে আমার নাম্বার দিবেন, সে আমার সাথে যোগাযোগ করে এসে যে কোনো শুক্রবারে আমি আসতে বললে সে এসে নিয়ে যেতে পারবে। তো এটা টিপার সাইজ আছে কত আমি একটু দেখাচ্ছি, পঁচিশ টিপার সাইজ। অনেক সময় অনেকে পঁচিশ টিপার সাইজ খুঁজেন, তো প্রিমিয়াম একটা স্লিং শটের ভিতরে এই পঁচিশ টিপার সাইজ খুবই হেভি একটা slingshot. তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। খুবই সীমিত নিয়ে আসছি, আসলে এক কথায় খুবই সীমিত, কারণ এই জাতীয় গুলতিগুলো বেশি আনা হয় না, যেগুলো একটু অন্য টাইপের, একটু অন্য ধরনের। যাই হোক, এই গুলতিটার সাথে আপনারা আসলে যা যা পাবেন সেটা আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অ্যাক্সেসরিজ এটার সাথে কি কি আছে, টার্গেট পয়েন্ট বা এমিং পয়েন্ট, যেই সাবজেক্টগুলো থাকে আর কি। তো এটার সাথে যা যা আছে আমি আপনাদেরকে সম্পূর্ণ একটু দেখানোর চেষ্টা করব। এমিং কিট হিসাবে কি কি আছে এটার সাথে আসলে সেটাই আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে আপনারা দেখতে পারতেছেন এখানে একটা টার্গেট পয়েন্ট আছে, এই একটা টার্গেট পয়েন্ট, এবং লাস্টে আরেকটা আছে ওয়াটার লেভেল। তো তিনটা টার্গেট পয়েন্ট আছে এখানে এবং তিনটা লিঙ্কই আছে। তো তিনটা লিঙ্কের তিন ধরনের কাজ। অবশ্যই এগুলো আপনারা slingshot টার সাথে পাবেন, যখন এটা অর্ডার করবেন অবশ্যই এটার সাথে থাকবে। তো এই অ্যাক্সেসরিজগুলো দিয়ে আপনারা সাথে পাচ্ছেন অর্ডার করলে। ছোট ছোট দুইটা নাট থাকবে যেগুলো টার্গেট পয়েন্টগুলোকে আটকিয়ে রাখার জন্য এটা ইউজ করা হয় এই নাটগুলো, এবং তিনটাই লিঙ্গের তিনটা ধরনের কাজ। তো খুবই চমৎকার গুলতি, যারা আসলে ওজনের ভিতরে গুলতি চাচ্ছেন তারা নিতে পারেন নিঃসন্দেহে। এবং আরেকটা বিষয় তো বলেই দিই, প্রোডাক্ট দেখে চেক করে তারপরে আপনি রিসিভ করবেন, কোনো ধরনের প্রতারণা নাই।
এটা একটা টার্গেট কিট, টার্গেট হোল্ডার। তো টার্গেট হোল্ডারগুলো প্রয়োজন হয় যে কোনো অ্যাঙ্গেলে ঝুলিয়ে রেখে আপনার টার্গেট প্র্যাকটিস করার ক্ষেত্রে। খুবই চমৎকার। ভিতরে একটা ঝুনঝুনি আছে, যেটা লাগলে ঝুনঝুন করে আওয়াজ করবে। এটাও নিতে পারেন, এটা অ্যাভেলেবেল আছে। কারণ আপনারা গুলতি চালানো শিখতে হলে অবশ্যই টার্গেট প্র্যাকটিস করতে হবে এবং যে কোনো ছোট জিনিসে প্র্যাকটিস করবেন। এখানে কিছু রাবার আছে যেগুলো চাইনিজ নন ব্র্যান্ডের রাবার, এগুলো ওয়ান এম এম রাবার। যদি আলাদা করে কেউ এই ধরনের রাবার নিতে চান অবশ্যই নিতে পারবেন। এগুলো পঞ্চাশ টাকা করে সেট, শুধু রাবার নিতে চাইলেও নিতে পারবেন। এখানে আমি টিপার সাইজটা দেখাচ্ছি, দেখেন বিশ আছে, টিপার সাইজ বিশ। যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এবং এটা লম্বায় যদি আপনাদেরকে আমি একটু দেখাই যে লম্বায় কত সেন্টিমিটার পর্যন্ত লম্বায় আছে, তো দেখেন এটা খুবই ভালো মানের, অল্প দামের ভিতরে ওয়ান এম এম রাবার পঞ্চাশ টাকা করে পিস, মাত্র পঞ্চাশ টাকা পিসের ভিতরে পাচ্ছেন। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, এটা খুবই সীমিত আসলে। তো রাবারটা লম্বায় আছে আঠারো সেন্টিমিটার, যেটা যদি আমি ইঞ্চি হিসাবে বলি আপনাদেরকে তাহলে ইঞ্চি হিসাবে ধরলে সাত ইঞ্চির মতো হয় এরকম বা প্লাস। তো যাই হোক, এক্সট্রাভাবে যদি কেউ রাবার নিতে চান তারাও রাবার নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন এবং আমার যে নাম্বারটা আছে সেখানে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ করে আমাকে মেসেজ দিতে পারেন। দয়া করে কেউই ফার্স্টে ফোন দিবেন না, যেহেতু আমি একজন চাকরিজীবী মানুষ এবং অনেক সময় ফোন ধরতে পারবো না, মেসেজ দিয়ে রাখলে ফ্রি টাইমে রিপ্লাই দিব। তো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো এইট এম এম স্টিল বল। তো এখানে পাঁচশো পিসের প্যাকেট আছে, একদম pure hundred percent eight M M ball. অনেক সময় অনেকেরই কমপ্লেন থাকে যে ভাই আমি অন্য জায়গায় অর্ডার করছি, এরকম ধোকা খেয়েছি। তো ভাই হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন, hundred percent eight M M পাবেন এবং এই ধোকা সাবজেক্টটা কেউ বলতে পারবেন না যে ভাই অমুক ভাইয়ের কাছ থেকে অর্ডার করছি বা উজ্জ্বল ceiling shot থেকে অর্ডার করছি, এটা ধোকা পাইছি বা এরকম কিছু, ইনশাল্লাহ কেউ বলতে পারবে না। তো এটা pure hundred percent eight M M, আপনারা যে কোনো জায়গায় নিতে পারবেন। সর্বনিম্ন তিনশো পিস অর্ডার করতে হবে যদি অর্ডার করতে চান। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।